কাশীদাসী মহাভারত বন পর্ব একশো চব্বিশ। যুধিষ্ঠিরের প্রতি ধর্মের ছলনা। প্রশ্নের উত্তর শুনি ধর্ম মহাশয়, পুত্র প্রতি কন হইয়া অন্তরে সদয়। ছদ্মরূপী দেবতা আমি যেন পরিচয়, বুঝিনু তুমি যে হও অতি সদাশয়। বরমাগ নরপতি হয় একমন, জিয়াইয়া লহ তব ভ্রাতা একজন। যুধিষ্ঠির শুনি তবে করে নিবেদন, কেবল সতত যেন ধর্মে থাকে মন। আর যদি অনুগ্রহ কর মহাশয়, প্রাণ দেহ সহদেবে বিমাতৃতনয়। ধম্ম বলিলেন, রাজা তুমি জ্ঞানহীন, অত্যন্ত বালক তুমি, না হও প্রবীণ। বিশেষে বৈমাত্র ভ্রাতা অনেক অন্তর, জিয়াইয়া লহ তব ভ্রাতা বৃকোদর। নতুবা অর্জুনে রাজা বাঁচাইয়া লহ, পরপুত্রে কি কারণে জিয়াইতে চাহ? লক্ষ্মী স্বরূপিণী যিনি কৃষ্ণা গুণবতী, অথবা ইহার প্রাণ চাহ নরপতি। আছয় প্রবল রিপু দুষ্ট দুর্যোধন, ভীমার্জুন বিনা তারে কে করে নিধন। কুরুযুদ্ধে শক্তমাত্র পার্থ বৃকোদর, কি কার্য হইবে তব জিয়াইলে পর। রাজা বলে, পর নহে বিমাতৃ নন্দন, নকুল ও সহদেব মোর প্রাণধন। ভীমার্জুন হইতে স্নেহ করি অতিশয়, বর দেহ প্রাণ পায় বিমাতৃতনয়। বিশেষ আমার এক শুন নিবেদন, আমা হতে পিশু পাবে মম পিতৃগণ। মম মাতামহ গণ তারা পিণ্ড পাবে, নকুলের মাতামহে কেবা পিণ্ড দিবে। সহদেব প্রাণ পেলে ধর্ম রক্ষা পায়, নতুবা পরম ধর্ম একেবারে যায়। পরম ধর্মেতে প্রভু যদি করি হেলা, ভবসিন্ধু তরিবারে নাহি আর ভেলা। হেন ধর্ম লঙ্ঘিবারে মোর মন নয়, নিতান্ত আমার কথা এই কৃপাম। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে ভব ভয়ে তরি।